পান্ডুয়ার বিলসরা গ্রামে এক বৃদ্ধাকে পিটিয়ে মেরে ফেলার ঘটনায় ৬ জনকে গ্রেপ্তার করে রবিবার বেলা ১২টা নাগাদ চুঁচুড়া আদালতে পাঠালো পান্ডুয়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, শনিবার বিকেলে পান্ডুয়ার হরাল দাসপুর গ্রাম পঞ্চায়েতের বিলসরা গ্রামের তামলের পাড় এলাকার বাসিন্দা সন্ধ্যারানী ক্ষেত্রপাল নামে এক বৃদ্ধাকে পারিবারিক অশান্তির জেরে বেধড়ক মারধর করে তার প্রতিবেশীরা। এরপর পুলিশ অচৈতন্য অবস্থায় বৃদ্ধাকে সেখান থেকে উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে তাকে। পুলিশ দেহ উদ্ধার করে রবিবার ময়না তদন্তের জন্য পাঠায়। এ বিষয়ে শনিবার রাতে পান্ডুয়া থানায় ওই বৃদ্ধার ছেলে পিরু ক্ষেত্রপাল ওরফে হিরু পান্ডুয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। তদন্তে নেমে ওই এলাকারই বাসিন্দা শঙ্কর ক্ষেত্রপাল নামে একজন পুরুষ ও টিঙ্কু সিং, সাধনা ক্ষেত্রপাল, ববি ক্ষেত্রপাল, সান্ত্বনা ক্ষেত্রপাল, অষ্টমী ক্ষেত্রপাল নামে ৫ জন মহিলাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে পুলিশ। ধৃতদের রবিবার বেলা ১২টা নাগাদ চুঁচুড়া আদালতে পাঠালো পান্ডুয়া থানার পুলিশ। news Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।